আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সেই কিতাব 3000 বছরের প্রাচীন কূহকাফ কিতাব। এই কিতাবটা কিন্তু সম্পূর্ণ উর্দু একটা কিতাব। তো উর্দু কিতাবটা বাংলাতে রূপান্তর করা হয়েছে শুধুমাত্র আপনাদের বোঝার স্বার্থে। আদি আসল প্রাচীন 3000 বছরের পুরাতন কিতাব কূহকাফ। এটা লেখক হইতেছে ওই লাইব্রেরি, কোন লাইব্রেরি থেকে প্রকাশিত, গোয়াটা আসাম, ঠিক আছে। আর লেখক হইতেছে সুলেমান, সুলেমান কবিরাজ, ঠিক আছে, সুলেমান খান নামে। আচ্ছা যাই হোক, এটার মধ্যে কি ধরনের কাজ দেওয়া আছে সূচিপত্রগুলো আগে দেখাই, তারপরে আমি মূল বিস্তারিত ভিতরে ঢুকে আপনাদের দেখাবো। প্রথমে সূচিপত্রগুলো আপনি একটু খেয়াল করে দেখতে পাবেন যে দেবী সাধনা 3 দিনে, ঋণ পরিশোধ করা, সুন্দরী মেয়ে বিবাহ করা, তারপরে শত্রুর ব্যবসা ধ্বংস করা, কার্যসিদ্ধির মন্ত্র। অনেকেই বিভিন্ন কাজকর্মে সফল হতে পারেন না, কার্যসিদ্ধির মন্ত্র দেওয়া আছে, গাছে তাবিজ ঝুলাইয়া বশীকরণ, শত্রুকে পাগল বা উন্মাদ করা, তারপরে আছে লটারি বা নির্বাচনে বিজয়ী, তারপরে আছে মনে করেন এই গুপ্তধনের সন্ধান, বিভিন্ন ধরনের কাজ এটার মধ্যে দেওয়া আছে। তো দেখেন, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করা নকশা, শত্রুকে ধ্বংস করা, পছন্দের মেয়েকে বশীভূত করা, 7 দিনের মধ্যে স্ত্রীকে বাড়িতে হাজির করা, প্রেমিকার হাজির হওয়া, বিবাহ না হইলে, গুপ্তধনের সন্ধান, ঠিক আছে, বিয়েতে রাজি করানো তাবিজ, প্রবাস থেকে লোক হাজির করা, অবাধ্য পুরুষকে মন জয় করার নকশা, নিজের স্বামী বা পছন্দের বশীভূত করা। আসলে কিতাবটা সম্পূর্ণ উর্দু একটা কিতাব, উর্দু কিতাবটা বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে শুধুমাত্র আমাদের বাঙালিদের জন্য, কারণ বাঙালি কবিরাজরা উর্দু অনেকেই পড়তে পারে না। যারা মাদ্রাসায় পড়ছে, মাওলানা মুফতি পাশ, ওরা তো পড়তে পারে, তবে আমাদের সমাজে ম্যাক্সিমাম কবিরাজই উর্দু বুঝে না, উর্দু পড়তে পারে না। যদিও বা পারে তেমন একটা ভালোভাবে মানে পারে না। তো সেই স্বার্থে চিন্তা ভাবনা করে অনেক রিপোর্ট পাইছি আমরা, সবাই শুধু বলে ভাই কূহকাফ কিতাবটা কি বাংলাতে ট্রান্সলেট করা যাবে? অনেক দিন যাবৎ রিকোয়েস্ট করতেছিল অনেকেই। তারপরে এই রিকোয়েস্টের উপর ভিত্তি করে আজকে কিন্তু এই কূহকাফ কিতাব সম্পূর্ণ উর্দু কিতাব বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে। তবে এটার মধ্যে কাজগুলো অনেক হার্ড লেভেলের দেওয়া। একটা কথা মাথায় রাখবেন, উর্দু কিতাব কোনো সময় কাজে কোনো মিস নাই। উর্দু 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 মানে কিং, মানে ব্ল্যাক ম্যাজিক কিং যেটা বলে। এই আরবি দিয়াই কিন্তু কুফরি কালাম করে, কালা জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, ঠিক আছে, আরবি অক্ষর দিয়া। আপনি মন্ত্র শক্তি দিয়া করেন, দেখবেন মন্ত্র শক্তির চাইতে বেশি ভয়ানকভাবে আক্রান্ত হয়ে যাবে ওই কোরআনী আয়াত উল্টাপাল্টা লেখা করলে। তো এগুলো কিন্তু খুব ডেঞ্জারাস কিতাব। আপনি যদি নতুন হয়ে থাকেন, নতুন অবস্থায় এগুলা নিলে ভালো হবে, কারণ এই কাজগুলা কোনো মিস নাই। আপনি নিজের মনে একটা আত্মবিশ্বাস ফিরে পাইবেন, একটা কাজ করবেন, গেটার গেট কাজটা ঠাস করে বন্দুকের মতো হয়ে যাব, আপনার আত্মবিশ্বাস বাইরে যাবো, কিরে আমি তো সব কাজে সফল হইতেছি। আপনি বড় একটা কবিরাজ হইতে পারবেন। আর পুরান কবিরাজদের তো বলার কিছু নাই, পুরান কবিরাজরা নিতে পারেন, সমস্যা নাই। পুরান কবিরাজরা নিয়ে অনেক কাজে লাগাইতে পারবেন, আপনারা এগুলো ভালো করে জানেন প্রসেসগুলা। তো কূহকাফ কিতাবটা যারা যারা ক্রয় করতে চান আমার Imo-Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু কথার ফাঁকে ফাঁকে আপনাদের সবগুলো দেখাইতেছি, আপনারা একটু আমার কথার দিকে লক্ষ্য একবার কইরা তারপরে ভিডিওটা আবার দেখবেন, সূচিপত্রের মধ্যে কী কী দেওয়া আছে এবং কি কি উপরে লেখা আছে সব কিছু বোঝা দেওয়া তো আর বোঝার না সম্ভব না আমার পক্ষে। তো কথা আপনাদের বোঝায় দেবো নাকি ওইটাই বলে দেবো, খুব যাই ঝামেলা না। তাই আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ। এই কিতাব নিতে চাইলে নক করে নি হোয়াটসঅ্যাপে।